আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আজকে সকাল বেলায় চলে আসছি আমার মুরগি সেটআপের ভিতরে, দেন হাঁসের সেটআপের ভিতরে। সেই সেটআপের ভিতরে আমার যে মুরগিগুলোর বাচ্চাগুলো ফুটছে, দেন আমার চারটা মুরগি বাচ্চা ফুটছে, সেই বাচ্চাগুলো এই এখানে রাখা, যেহেতু আমার এই ঘরে এই মুরগিগুলোর সাথে রাখি। দেন আমার দুইটা মুরগির সাথে চারটা চারটা মুরগির বাচ্চা একসাথে দেওয়া। আর ফাইনালি সেই মুরগিগুলোকে আজকে আমার যে নতুন সেটআপটা তৈরি করছে সেই সেটআপে নিয়ে যাব। আর আমার এই সেটআপের ভিতরে বাচ্চাগুলো রাখার একটা রিজন, সেটা হচ্ছে আমার এই ঘরটা পরিষ্কার থাকে আর এই ঘরটা শুকনা, যেহেতু চতুর্পাশ থেকে কোনো বাতাস আসে না, আর এই ঘরে রাখাটা একটু বেটার মনে হয়েছে। আর যেহেতু আমার মুরগির সেট আপটা যে সেট আপটা আছে সেই সেট আপের ভিতরে প্রচুর পরিমাণে পায়খানা করে ওরা, আর বড় মুরগিগুলো থাকে সে তারা আমার বাচ্চাগুলোকে ঠোকর দেয়, সেই জন্য আমার এই বাচ্চাগুলো এই ঘরে রাখা। আর সেফ মেসেজ করার কারণে এই ঘরটার মধ্যে আমার বাচ্চাগুলোকে রাখা। দেন এখন এই বাচ্চাগুলো আমি অলরেডি ক্যারেটের ভিতরে রাখছিলাম। এই ক্যারেটের ভিতরে দুইটা মুরগি একসাথে তাদের তলে নিয়ে বসে থাকে, সেখানে তারা হিট দেয়, সেই জন্য আজকে বের করে নিয়ে আসলাম যে আমার যে নতুন সেট আপটা তৈরি করছে সেই সেট আপের ভিতরে রাখবো। আর সেই সেট আপটা অলরেডি আমার ফাইনালি সব কিছু কমপ্লিট। দেন আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমার ফুল ঘরটাই কমপ্লিট করা হয়ে গেছে। তাই আজকে সকালবেলায় আমার বাচ্চাগুলোকে ধরে নিয়ে আমার সেই ঘরে রাখবো। অলরেডি কিন্তু আমি বাচ্চাগুলোকে বের করে আনছি। বের করে আনার পর আমাদের যে আমি যে গরুর খাবারটা দিই ভুসির বালতি, সেই বালতিতে করে নিয়ে বালতিতে ভরতেছি, কারণ আমার এই ঘরের দরজাটা সেট আপের মুরগি ঘরের সেট আপের দরজাটা প্রচুর পরিমাণে চিপা, আমার এই ক্যারেটটা ঢোকার মতো জায়গা নাই, সেই জন্য আমি বাচ্চাগুলোকে এখানে এভাবেই ঢুকাবো, কারণ এরা এই এই বালতিতে করে ঢুকিয়ে নিয়ে তারপর ওই সেট আপে ছাড়বো। আর সেই সেট আপটা অলরেডি অনেক কষ্ট করে বানানো হয়েছে, অল্প টাকায় অল্প খরচে আমার এই সেটআপে কোনো খরচ করতে হয় না। সেটা আসলে আমি পরবর্তী ভিডিওতে বলবো যে এই সেটআপে আমার কত টাকা খরচ হইলো আর খরচ হয়েছে কিনা আদৌ, সেটা আমি অবশ্যই আপনাদের জানাবো। আর ফাইনালি সেই সেটআপটা আমার অনেকটাই সুন্দর হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর হয়েছে এই সেটআপটা করা। আর এই সেটআপটা আমার অনেকটা জোস লাগছে। আর ফাইনালি আমার এই সেটআপে আমার যে চারটা মুরগি, চারটা মুরগির ভিতরে চারটা মুরগি আমার বাচ্চা ফুটছিল প্রায় চল্লিশটার কাছাকাছি। আর আমার এই দীর্ঘ পাঁচ দিনের বৃষ্টির কারণে, একটানা টানা বৃষ্টির কারণে আমার কিছু বাচ্চা মারা গেছে, আমার সাত আটটা বাচ্চা মারা গেছে। সেই জন্য আমি অনেকটাই কষ্ট লাগতেছে যে আমার সাত আটটা বাচ্চা মারা গেল, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, তাদের টেক কেয়ার করতে পারতেছি না, আর রোদের কোনো আবাস নাই, সেই জন্য এই বাচ্চাগুলো মারা গেছে, হয়তো বা না হলে মারা যেত না। আর ফাইনালি আজকে আমার এই মুরগিকে কিছু খাদ্য দিতেছি, কারণ আমার কিছু মুরগি একটু সমস্যা হয়ে গেছে, কিছু বাচ্চা যে ঠান্ডার কারণে এই যে ধানের যে দানাটা, সেই দানাটা দিলে, ধানের যে খুদের যে দানাটা, চাউলের দানাটা, সেই দানাটা দিলে এদের একটু কষ্ট হয়, সেই জন্য আমি কিছু খাবার নিয়ে আসছি। আর সেই খাবারটা হচ্ছে নারিশের ব্রয়লার স্টার্টারের খাদ্য, সেই খাদ্যটা আমি নিয়ে আসছি এদেরকে দেওয়ার জন্য আজকে। দেন এদেরকে এর আগে কোনো খাদ্য দেওয়া হয় নাই, তারা সেভাবে খাবে না, কারণ এখানে দিলে হয়তো বা তারা খাবে না। আর কিছু খুদও আমি দিয়ে দিব এখানে। আর দেখেন কতটা জোশ লাগতেছে এখানে বাচ্চাগুলো রাখার পরে। আর যেহেতু আমার বাচ্চাগুলো তোলে নেদা পড়ে যাবে, সেই জন্য আমি এই সেট আপটা সুন্দর করে করা হয়েছে। এখানে কিছু তিরপল দিতে হবে, কারণ না হলে এদের যে আমার এই ঘরটার নেটটা হলো জিআইয়ের নেট, পাওটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সেই জন্য এই ঘরটা এভাবেই রাখা হয়েছে। আর এই সেট আপে আপনারা অনেকে জানতে চাইছেন যে এই সেট আপে কতগুলা বাচ্চা রাখছি। এই বাচ্চাগুলো আমার আমার এখন অলরেডি ছয়টা মুরগির বাচ্চা আর দুইটা মুরগির বাচ্চা আমি এক কুচে রাখছি। যে কুচ থেকে আমি এখন বের করতেছি, এই কুচে দশটা বাচ্চা, নয়টা বাচ্চা, দেন আমার দুই মুরগির বাচ্চা অনেকগুলা ডিম নষ্ট হয়েছে, সেটা তো আপনাদের আমি বলছি যে আমার অনেকগুলা ডিম নষ্ট হয়ে গেছে। সেইখানে এখন বর্তমানে এখানে নয়টা বাচ্চা আছে। আর ফুললি আমার এখন প্রায় পঁচল্লিশ পিসের মতো বাচ্চা আমার এই সেটআপে রাখা হলো। আর এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু সুস্থ আছে। আর কিছু বাচ্চা আমার অসুস্থ আছে, যেগুলো পাকেরা মারতেছে, যেন পাক এড়ে যাচ্ছে, যে এরকম যেন গরম লাগলে যে মুরগিগুলা যে অবস্থা থাকে সেই রকম একটা অবস্থা হয়ে গেছে। আর ফাইনালি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও করার উৎসাহ জাগাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।